আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বন্ধুরা আমাদের সকলের মনে একটা প্রশ্ন জাগে যে রসুল্লা আসাল্লাম চল্লিশ বছর বয়সে নবদ প্রাপ্ত হন কিন্তু এই চল্লিশ বছর আগ পর্যন্ত তিনি কোন ধর্মের উপরে ছিলেন তিনি কি ইব্রাহিম আলাহি সাল্লামের ধর্মে ছিলেন না মূর্তি পূজারীদের সাথে ছিলেন এ বিষয়ে আজকের ভিডিওতে বিষয়গুলো আমরা জানবো ইনশাআল্লাহ তো চলুন শুরু করা যাক সর্বপ্রথম পাঁচটি বিষয়ে আমরা যাচাই করে নেব তার ভিতরে এক নম্বর প্রথম থেকে তিনি কি ইব্রাহিম আল্লাহাল্লামের মতন হস করতেন দ্বিতীয়ত তিনি কি কখনো মূর্তি স্পর্শ করেছেন বা মূর্তি পূজা করেছেন তৃতীয়ত একমাত্র আল্লাহর নামে জবকিত প্রাণী গোস্ত খেতেন না অন্য কিছু খেতেন চার নম্বর তিনি তার পদ্মা বা আবরুর হেফাজত কেমনভাবে করেছেন এবং পাঁচ নম্বর আর নবত প্রাপ্তির পূর্ব পর্যন্ত তিনি কি কী করেছেন এগুলো হাদিস থেকে আমরা জেনে নেবো ইনশাল্লাহ তো চলুন শুরু করি এক প্রথম থেকে ইব্রাহিম আল্লাহালের মতো হজ তিনি ক্রাইশদের নিয়ম অনুযায়ী হজের সময় কখনোই তাদের সাথে মুজদালিফায় অবস্থান করেননি বরং অন্যদের সাথে আরাফাতে অবস্থান করতেন তাকে সেখানে দেখে একবার জুবায়ের বিন মুতঈম আশ্চর্য হয়ে বলে উঠলেন আল্লাহর কসম এ তো হোমসদের সন্তান তার কি হয়েছে যে সে অবস্থান করছে হাদিসটি বুখারিজ ষোলোশো চৌষট্টি নম্বর হাদিস দুই তিনি কখনো মূর্তি স্পর্শ করেননি একবার তিনি সিও মুক্ত দাস জায়দ বিন হারেসাকে নিয়ে কাবাগৃহ তব করছিলেন সে সময় জায়েদ মূর্তিকে স্পর্শ করলে তিনি তাকে নিষেধ করেন দ্বিতীয়বার জায়েদ আরেকটি মূর্তিকে স্পর্শ করেন বিষয়টি নিষেধাজ্ঞার ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য তিনি পুনরায় তাকে নিষেধ করেন এরপর থেকে নবু লাভের আগ পর্যন্ত জায়েদ কখনও মূর্তি স্পর্শ করেননি তিনি কসম করে বলেন যে রসুল্লাহ সাল্লু আলয় সাল্লাম কখনই মূর্তি স্পর্শ করেননি অবশ্যই আল্লাহ তাকে অহিপ্রেরণের মাধ্যমে সম্মানিত করেন তিন রসুল্লা সাল্লিয়াল্লাম সাল্লাম কখনোই মূর্তির উদ্দেশ্যে উৎসর্গিত পশুর গোস্ত কিংবা যার উপরে আল্লাহর নাম নেওয়া হয়নি এমন কোনো গোস্ত ভক্ষণ করেনি হাদিসটি বুখারের চুয়ান্নশো নিরানব্বই নম্বর হাদিস চার আবরুর হেফাজত কাবা কালে দূর থেকে পাথর বহন করে আনার সময় সাসা আব্বাসের প্রস্তাব কমে তিনি কাপড় খুলে ঘাড়ে রাখেন ফলে তিনি সাথে সাথে জ্ঞান হারিয়ে পড়ে যান অতপর হুশ ফিরলে তিনি পাজামা কঠিনভাবে বেঁধে দিতে বলেন যদিও বিষয়টি সে যুগে কোনোই লজ্জাকার বিষয় ছিল না ইম্ন হাজার আজকালিন রাহমাতুল্লাহ উক্ত হাদিসের আলোচনায় বলেন এতে প্রমাণিত হয় যে আল্লাহ সিও নবীকে নবতের পূর্বে ও পরে সকল মন্দ কর্ম থেকে হেফাজত করেছেন হাদিসটি সহিল মুসলিমের তিনশত চল্লিশ নম্বর হাদিস তার বয়স চল্লিশ হওয়ার পূর্বে কিছু বিশেষ পরিবর্তন পরিলক্ষিত হলো তিনি একাকি হেরা গুহায় গভীর ধ্যানে নিমগ্ন থাকতে শুরু করেন অবশেষে চল্লিশ বছর বয়সে সর্বপ্রথম ওইপ্রাপ্ত হন আশা করি এটাই সুস্পষ্ট হয়েছে যে নবতের পূর্বেও ও উল্লাহ সাল্লু আল্লাহ সাল্লাম আল্লাহর মনোনীত দিনের উপরেই ছিলেন তিনি সে সময় সেই সব নির্দেশনায় পালন করতেন যা পূর্ববতী নবী রাসুলগণ আদিষ্ট হয়েছিলেন ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ আলাইকুম